সমস্ত বাতাসে যেন সুগন্ধি খাবারের ছড়াছড়ি। শহরের সব শ্রেণীর লোক বাকি নেই মা ফাতেমার ছোট বোন কুলসুমের বাড়িতে মেজমানের দাওয়াতে উপস্থিত হতে। একদিন মা ফাতেমার বোন কুলসুমের বাড়িতে অনেক বড় খাবারের আয়োজন করা হলো, যে আয়োজনে সেই সময়ের ধনী ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন। সবাই সেখানে দাওয়াত পেলেন। সবাই কুলসুমের বাড়িতে আস্তে আস্তে খাবারের জন্য সেই মেজমানের জন্য উপস্থিত হতে লাগলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও সেইখানে গেলেন। সেখানে তিনি সবাইকে দেখতে পেলেন। তারপর কুলসুম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আল্লাহর প্রেরিত রাসূল, আমার পিতা, আপনি আমার মেজমানে এসেছেন, আমি অনেক খুশি হয়েছি, আপনি এখানে বসুন। প্রিয় বন্ধুরা, আমরা অনেকেই জানি, অনেকেই আবার জানি না যে কুলসুম ছিলেন ধন সম্পত্তির দিক থেকে অনেকটাই স্বাবলম্বী। পক্ষান্তরে মা ফাতেমা ছিলেন অত্যন্ত গরিব। কিন্তু অত্যন্ত গরিব হওয়া সত্ত্বেও তিনি দিন প্রচার এবং ঈমান আমলের দিক থেকে ছিলেন বেশ অটল। কেনই বা থাকবেন না, মা ফাতেমা হলেন জান্নাতের সকল নারীদের সর্দারিনী। তিনি জান্নাতুল ফেরদাউসে সকল নারীদের প্রতিনিধিত্ব করবেন। কুলসুমের বাড়িতে বিভিন্ন রকমের খাবারের আয়োজন হতে লাগলো। মহানবী বললেন, মা কুলসুম, তুমি তো সবাইকে আমন্ত্রণ জানিয়েছ, সবাইকে এখানে দেখতে পাচ্ছি। শহরের বিভিন্ন লোক তোমার এই দাওয়াতে অংশগ্রহণ করার জন্য এখানে এসেছেন। সবাই নিশ্চয়ই ভালো মন্দ খাবার খেয়েই চলে যাবে। নিঃসন্দেহে অনেক সুন্দর এবং ভালো একটি আয়োজন করেছো তুমি। তুমি কাকে কাকে এখানে আমন্ত্রণ জানিয়েছো? কুলসুম বললেন, হে আমার পিতা, আল্লাহর রাসূল, আমি আমার মেজমানে সকল পণ্ডিত ও জ্ঞানীগুণী লোকদেরকে এইখানে আমন্ত্রণ জানিয়েছি, কেউ তো এখানে আসা বাদ রাখেনি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি সবাইকেই আমন্ত্রণ জানিয়েছো, কিন্তু একজনকে আমন্ত্রণ করনি। কুলসুম বললেন, সে কে বাবা? কাকে আমন্ত্রণ করিনি আমি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেটা তো তোমার অজানা হওয়ার কথা নয়, সে তো তোমারই রক্তের সম্পর্ক, তোমারই আপন বোন মা ফাতেমা। কুলসুম একটু চুপ হয়ে রইলেন। সে ফাতেমাকে ইচ্ছে করেই আমন্ত্রণ করেনি, কারণ মা ফাতেমা ছিল অনেকটাই গরিব, তার পোশাক আশাকও ভালো ছিল না। কুলসুম ভেবেছিল ফাতেমা যদি সেই আমন্ত্রণে আসে তাহলে তার মান সম্মানে হানি ঘটবে, তাই তিনি তাকে আমন্ত্রণ করেনি। এদিকে কুলসুম যখন অনেক বড় মেজমানের আয়োজন করলো, ভালো ভালো কোরমা পোলাও খাবারের আয়োজন করলো, মা ফাতেমার আপন বোন কুলসুম শহরের সবাইকে আমন্ত্রণ করে খাওয়াচ্ছে, তখন সেই সময় একবেলা খেতে পারছিল না মা ফাতেমা এবং তার দুই সন্তান হাসান এবং হোসাইন ক্ষুধার জ্বালায় কাতরাচ্ছে। তারা ক্ষুধার জ্বালা সহ্য না করতে পেরে মাকে বলছিল, মা, আমাদের খুবই ক্ষুধা লেগেছে, আমরা আর ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছি না, তুমি আমাদেরকে কিছু খাবার দাও। মা ফাতেমার চোখ থেকে যেন অঝোর ধারায় পানি ঝরছিল এবং সে মনে মনে ভাবছিল, এই মাসুম দুই বাচ্চার মুখে আমি কি তুলে দেব? এখন আমি না হয় ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছি, কিন্তু এই মাসুম বাচ্চা দুটো তো ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছে না। মা ফাতেমার কান্নায় তখন আল্লাহর আরশ কেঁপে উঠল। হায় আল্লাহ, আপন বোনের বাসায় কোনো খাবার নেই, হাসান হোসাইন শেষ বেলায় ক্ষুধার যন্ত্রণায় কাতরাচ্ছে। তখনই মা ফাতেমার আপন বোন কুলসুমের বাড়িতে ভালো মন্দ খাবারের আয়োজন করা হচ্ছে। অনেক ধরনের ভালো ভালো কোরমা পোলাওয়ের আয়োজন করা হয়েছে। মেজমানে অনেক মানুষ এসেছে, তারা সবাই দাওয়াত পেয়েছে, কিন্তু গরিব বলে মা ফাতেমাকে কেউ দাওয়াত দিল না। তার আপন রক্তের বোন কুলসুম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুলসুমকে ডেকে বললেন, তুমি মা ফাতেমাকে দাওয়াত না দিয়ে ভুল করেছো, সে তোমার আপন বোন। এখানে যেহেতু সবাই এসেছে তারও আসার প্রয়োজন ছিল, তোমার তাকে আমন্ত্রণ করার উচিত ছিল। কুলসুম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাবার খেতে বসার জন্য অনুরোধ করলেন এবং সে এগিয়ে গিয়ে অন্যদিকে চলে গেলেন। সবাই তখন খাবার খেতে আসতে লাগলো, খাবারের দিকে বসতে লাগলো। কুলসুম সবকিছুর তদারকি করতে লাগলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে দাঁড়িয়ে রইলেন। সে কি করে সেইখানে খাবার গ্রহণ করবে? তার সব থেকে আদরের মেয়ে মা ফাতেমা যে সেখানে আসেনি, তার কলিজার টুকরা দুই নাতি হাসান ও হোসাইন ক্ষুধার জ্বালায় কাতরাচ্ছে। হায় আল্লাহ! এই নিদারুণ অসহায়তা দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনে অনেক কষ্ট লাগলো। তারপর মা ফাতেমার কাছে যখন হাসান হোসাইন ক্ষুধার জ্বালায় চিৎকার করছিল, মা ফাতেমা কোনো উপায়ন্তর না দেখতে পেয়ে শুধু চুল্লিতে গরম পানি দিয়ে ফোটাতে লাগলো এবং হাসান হোসাইনকে বললেন, এই তো বাবা, একটু পরেই খাবার হবে, তোমরা যাও পাহাড়ের কাছে গিয়ে খেলাধুলা করো, আমি রান্না হলেই তোমাদেরকে ডাকবো। আসলে চুলায় কোনো খাবারই ছিল না, শুধু ছিল গরম পানি, যেইগুলো মা ফাতেমা চুল্লিতে ফুটাচ্ছিলেন। কারণ ছেলেদেরকে তো কিছু একটা বোঝাতে হবে। তার তার ঘরে যে কোনো খাবারই নেই, সে শুধু এই অবস্থা দেখছিলেন আর চোখ থেকে অঝোর ধারায় পানি ছাড়ছিলেন। পক্ষান্তরে তার আপন বোনের বাসায় খাবারের আয়োজন শুরু হতে লাগলো। তারপর সবাইকে খাবার দেওয়ার জন্য যখন কুলসুম খাবারের পাত্রের কাছে গেলেন, তিনি সেই ঘটনা দেখে তো অবাক হয়ে গেলেন। কারণ তিনি যখন খাবারের পাত্রের কাছে গিয়ে খাবারের ডাকনা একে একে তুলছিলেন, তিনি দেখতে পেলেন রান্না করা ভালো ভালো খাবার, কোরমা, পোলাও এবং মাংস সবকিছু কয়লা হয়ে গিয়েছে। তিনি বললেন, হায় আল্লাহ, এ কি করে সম্ভব? এ কি করে হলো? একটু আগেই তো সকল খাবার রান্না হয়েছিল। খাবার রেখে আমি আমার পিতার সঙ্গে কথা বলছিলাম, এখন সকল খাবার কয়লা হয়ে গিয়েছে। কার অভিশাপে এমন হলো? শহরের বিভিন্ন মানুষ এইখানে খেতে এসেছে, সবাই তো খাবারের জন্য অপেক্ষা করছে। আমি যদি এখন তাদেরকে খাবার না দিতে পারি, আমার মান সম্মান কিছুই থাকবে না। এই কথা ভাবতে ভাবতে দৌড়ে কুলসুম মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দৌড়ে গেলেন। তিনি তার পিতাকে বললেন, হে আমার পিতা, আমি এখন কি করব? আমার সামনে অনেক বিপদ, এমন কেন হলো? আমি কিছুই ভাবতে পারছি না। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি তার মেয়ে কুলসুমকে বললেন, কেন মা, কি হয়েছে? তোমাকে এত হতাশাগ্রস্ত লাগছে কেন? আমাকে সবকিছু খুলে বলো। কুলসুম তখন বললেন, আমি যে খাবারের আয়োজন করেছিলাম সে খাবার বাবুর্চিরা রান্না করেছিল, এখন দেখতেছি সকল খাবারই ময়লা হয়ে গিয়েছে। আমি যখন আপনার সাথে কথা বলে সবাইকে খাবার দেওয়ার জন্য তদারকি করার জন্য খাবারের কাছে গেলাম এবং খাবারের কাছে গিয়ে পাত্র একে একে ডাকনা উঠালাম, দেখলাম সকল খাবারই কয়লায় পরিণত হয়ে গিয়েছে। এখন আমি কি খাওয়াবো এই আমন্ত্রিত অতিথিদেরকে? তাদেরকে আমি কি দেব? এত বড় মেজমানের রান্নায় জ্ঞানীগুণী ব্যক্তিরা উপস্থিত হয়েছেন, আমি যদি এখন তাদেরকে খাবার না দিতে পারি আমার মান সম্মান সব কিছুই থাকবে না। আপনি আমার সাহায্য করুন, আমি কি করতে পারি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব কিছু বুঝতে পারলেন। তিনি বললেন, মা কুলসুম, তুমি অনেক বড় ভুল করে ফেলেছ, যে ভুলের কারণে আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে গিয়েছে। আল্লাহ অনেকটাই তোমার উপর নারাজ হয়েছেন, আর তিনি এজন্যই নারাজ হয়েছেন যে তুমি তোমার আপন বোন মা ফাতেমাকে গরিব বলে এই মেজমানে আমন্ত্রণ করনি। সে দিন আনে দিন খায়, তার মাসুম বাচ্চারা হাসান হোসাইন ভালো মন্দ দুবেলা খেতেই পারে না, অথচ আপন বোনের ছেলেদের তুমি তোমার মেজমানে আমন্ত্রণ করনি, শহরের সকল মানুষকে তুমি আমন্ত্রণ করেছ, আর সে গরিব বলে তার পোশাক আশাক ভালো নেই বলে তুমি তাকে আমন্ত্রণ করনি। সে মনে মনে অনেকটাই কষ্ট পেয়েছে, তার মাসুম বাচ্চারা ক্ষুধার জ্বালায় কাতরাচ্ছে। এই ঘটনা আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে গেছে। আল্লাহ নারাজ হয়েছে তোমার ওপর, তাই তোমার সকল খাবার সে কয়লায় পরিণত করে দিয়েছে। তখন কুলসুম বললেন, আমি তো এটা ভাবিনি, হে আল্লাহর নবী, আপনি কিছু একটা করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এর উপায় একমাত্র মা ফাতেমার কাছেই আছে, তিনি পারবেন সকল সমস্যার সমাধান করতে। নিশ্চয়ই তার ইচ্ছায় আল্লাহ তাআলা সব সমস্যার সমাধান করে দিতে পারে। তখন কুলসুম দৌড়ে দৌড়ে মা ফাতেমার বাড়িতে গেলেন। সেখানে গিয়ে তিনি মা ফাতেমাকে ডাক দিলেন আর বাড়ি থেকে বের হয়ে আসলেন। তখন মা ফাতেমা বললেন, হে আমার বোন, তোমাকে এতটা হতাশাগ্রস্ত লাগছে কেন? এই অসময়ে তুমি আমার বাড়িতে কেন? তোমার বাড়িতে অনেক বড় বড় মেজমানের আয়োজন করছো তুমি। তখন কুলসুম কান্না করে দিলেন এবং মা ফাতেমাকে বললেন, হে আমার বোন, তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি আমার মেজমানে সবাইকে আমন্ত্রণ করেছি, তোমাকে আমন্ত্রণ করতে পারিনি, আমি অনেক বড় ভুল করে ফেলেছি। তখন মা ফাতেমা বললেন, না না, ঠিক আছে, আমি নিতান্তই অনেক গরিব মানুষ, শহরের ধনী মানুষেরা তোমার আমন্ত্রণে এসেছে, আমি ওখানে গেলে তোমার মান সম্মানে হানি হতে পারে, ওটা আমি বুঝতে পেরেছি। প্রিয় বোন আমার, তোমার ওপর আমার কোনো অভিমান নেই। তখন কুলসুম বললেন, এখন এইসব কথা বলার সময় নেই, তুমি আমাকে ক্ষমা করে দিও। তোমাকে আমন্ত্রণ করিনি বিদায় মহান আল্লাহ রব্বুল আলামিন আমার ওপর নারাজ হয়েছেন। আমি যখন সবাইকে খাবার দিতে যাব, দেখি আমার সকল খাবার কয়লায় পরিণত হয়ে গিয়েছে। তুমি এখন সেখানে চলো, আমাদের পিতা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে রয়েছেন। হে বোন আমার, তুমি যদি এখানে উপস্থিত না হও তাহলে এই সমস্যার সমাধান কখনোই হবে না এবং আমি শহরের কাউকে খাবার দিতে পারবো না। শহরের সবাই এখন সেইখানে উপস্থিত আছেন, তাদের কাউকে খাবার দিতে না পারলে তোমার আপন বোন কুলসুমের মান সম্মান থাকবে না। এমন কথা শুনে মা ফাতেমা বলল, ঠিক আছে, আমি তোমার কষ্টের কথা বুঝতে পেরেছি বোন, তুমি হতাশা হইও না, চলো দেখি কি করা যায়। এই বলে হাসান হোসাইনকে নিয়ে মা ফাতেমা কুলসুমের বাড়িতে রওনা করলেন। তারপর কুলসুমের বাড়িতে গিয়ে মা ফাতেমা দেখলেন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ফাতেমার অপেক্ষায় মেজমানে দাঁড়িয়ে আছেন। মা ফাতেমা সেইখানে গিয়ে আল্লাহর নবীকে সালাম দিয়ে বললেন, হে আমার পিতা, আমার সালাম গ্রহণ করবেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ফাতেমার সালামের উত্তর দিয়ে বললেন, মা ফাতেমা, তুমি এসেছো, আমি তোমার অপেক্ষায় ছিলাম। মা ফাতেমা বললেন, হে বাবা, আমি এসেছি। কুলসুম আমার বাড়িতে গিয়েছিল আমাকে ডাকতে, ওই আমাকে নিয়ে আসলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, তোমার বোনের ঘোর বিপদ হয়েছে, সে বিরাট একটি ভুল করে ফেলেছে। আমি নিজেও জানি তার কাজটি করা ঠিক হয়নি। মহান আল্লাহ রব্বুল আলামিন তোমার কষ্টে ব্যথিত হয়েছেন। তোমার বোন কুলসুম একটি ভুল করে বসেছে, সে তোমাকে আমন্ত্রণ করেনি এখানে, সে অহংকারের বশে পাপ কাজটি করে ফেলেছে। মহান রব্বুল আলামিন তোমার দুঃখ কষ্ট দেখে নারাজ হয়েছেন। আজকে এই মেজমানের শহরে গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত হয়েছেন, তারা আজকের দুপুরে মেজমানের আহার গ্রহণ করবেন, কিন্তু তারা কি করে খাবেন? মেজমানের জন্য যে সকল খাবার তৈরি করা হয়েছিল সেই সকল খাবারই কয়লায় পরিণত হয়ে গিয়েছে। এই কথা শুনে মা ফাতেমা অবাক হয়ে বললেন, আমি তো আমার বোনকে কখনোই অভিশাপ দেইনি, এমন কেন হলো? মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, মা ফাতেমা, তুমি অভিশাপ দেওনি ঠিক আছে, অভিশাপের প্রয়োজনও পড়েনি, কিন্তু হাসান হোসাইনের ক্ষুধার যন্ত্রণা মা হিসাবে তোমার আহাজারি আল্লাহর আরশকেও কাঁপিয়ে দিয়েছে। তাই এই মেজমানে যে সকল খাবার রান্না করা হয়েছিল তার হুকুমে সকল খাবারই কয়লা হয়ে গিয়েছে। এখন তোমার বোন চিন্তায় পড়ে গেছে যে এত সব আমন্ত্রিত অতিথিদেরকে যদি সে খাবার না দিতে পারে তাহলে তার মান সম্মান থাকবে না। প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মা ফাতেমা বললেন, হে আমার পিতা, আমার এখানে কি করণীয় আছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মা ফাতেমাকে বললেন, তুমি যদি মন থেকে কুলসুমকে ক্ষমা করো এবং আল্লাহর দরবারে দোয়া করো তাহলে হয়তোবা আল্লাহ সব সমস্যার সমাধান করে দিবেন। তখন মা ফাতেমা বললেন, ঠিক আছে বাবা, আমি যাচ্ছি। এই বলে যেখানে খাবার রান্না করা হয়েছিল, যেখানে সকল খাবার কয়লায় পরিণত হয়ে গিয়েছিল, মা ফাতেমা কুলসুমকে নিয়ে সেই জায়গায় গেলেন। আল্লাহর নাম নিয়ে সকল খাবার কাপড় দিয়ে ঢেকে দিলেন। তারপর আল্লাহর দরবারে মা ফাতেমা দোয়া করলেন। দোয়া করার পর কুলসুমকে বললেন, তুমি খাবারের ওপর থেকে কাপড়টি তোলো। কুলসুম যখন খাবারের উপর থেকে কাপড়টি সরালেন, তারপর সে দেখলেন যে সকল খাবার কয়লায় পরিণত হয়ে গিয়েছিল সে সকল খাবার আগের মতো হয়ে গিয়েছে। কুলসুম আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন। মা ফাতেমাও আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন। তখন মা ফাতেমা কুলসুমকে বললেন, নেও বোন, তুমি আমন্ত্রিত সবাইকেই এখন খাবার পরিবেশন করো। কুলসুম মা ফাতেমাকে ধন্যবাদ দিয়ে বললেন, তুমি আমাকে ক্ষমা করে দিও বোন, অহংকারের বশে অর্থ সম্পদের লোভে আমি অন্ধ হয়ে গিয়েছিলাম। তারপর মা ফাতেমা ও কুলসুম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে আসলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ফাতেমাকে ধন্যবাদ জানালেন, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি তোমাদের নিকট কেমন লাগলো? ভালো লাগলে আল্লাহর বাণী এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। পরবর্তী ভিডিও ছাড়ার আগেই যেন আপনাদের কাছে চলে যায়। আজকের মধ্যে এইখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে নতুন আরেকটি ভিডিওতে তোমাদের মাঝে হাজির হব। ততক্ষণে আল্লাহ হাফেজ।